আসসালামু আলাইকুম। আমি একজন সৌদি প্রবাসী, প্রায় নয় মাস হয়েছে বাংলাদেশ থেকে আসছি। এসে এখানে একটা গাড়ি কিনেছিলাম, ওই যে আমার গাড়িটা দেখা যাচ্ছে কালো। তো গাড়ি কিনেছিলাম, কে বা কারা যেন রাতের অন্ধকারে আমার গাড়িটা পড়ায় দিছে। শুধু আমারটাই পড়াইছে বিষয়টা তেমন না, এখানে আরও অনেকগুলো গাড়ি পড়ায় দিছে রাতের অন্ধকারে। এটা হলো সোহাগ ভাইয়ের গাড়ি, আমার পরিচিত, গোপালগঞ্জ বাড়ি। তো এই সোহাগ ভাই এখন আছে বাংলাদেশে, তার পার্টনাররা আছে এখনও এই দেশেই, কিন্তু তার গাড়িটা সামনের অংশ ইঞ্জিন সহকারে পুরোটাই পুরা ছাই হয়ে গেছে। তো আমার বাসাটা ছিল মাঠ থেকে একটু দূরে। আমাকে ফোন দিল আমার এক ভাই, বলল যে তাড়াতাড়ি আসতে। এসে দেখি গাড়িতে আগুন লেগে গেছে। এই যে এই গাড়িগুলো পড়ছে, এখানে আরও অনেকগুলো ছিল, সরায় ফেলছে। এটা একেবারে একটা নতুন মডেলের গাড়ি ছিল, প্রায় দুই হাজার বিশের মডেলের গাড়ি। এটা আর কিছুই বাকি নাই, সব পুরা ছাই হয়ে গেছে। তো আমার গাড়িটাও পড়লো, এইগুলোও পড়লো, স্বপ্নগুলো সব আগুনে পুড়ে ছাই হয়ে গেল। তো আমার পার্টনার যে, সে ছিল আবার বাংলাদেশে, আমার পার্টনারও বাংলাদেশে ছিল। তো আইসা দেখেছে গাড়ি এরকম অবস্থা। তো এটার দায়ভার সব আমার উপরে চাপাই দিল, কেন আমি গাড়ি রাখলাম। তো কিসমতের খেল আর কী বা বলবো। তো এই গাড়ি ঠিক করতে প্রায় আমার সাড়ে চার হাজার রিয়ালের মতো লেগে গেছে, প্রায় দেড় লাখ টাকা। তো এরপর আবার আমার পার্টনার বাটপাড়ি করলো আমার সাথে, সে ব্যবসা করবে না গাড়ি ঠিক করার পর বলতেছে। কী বা করার, বিদেশ রেমিটেন্স যোদ্ধা শুধু আমরা তেমন না, আরও যে কত রকমের যুদ্ধ করতে হয়। এত স্বাদের গাড়ি। গাড়িতে আগুন লাগার তিন চার দিন পর এক রাতে আমার গাড়ির ব্যাটারি চুরি করলো, সামনের গামার যেই লক টক আছে ভেঙে আরও অন্য অন্য যা কিছু আছে এগুলো চুরি করে নিয়ে গেল। একটা বিপদের উপর আরেকটা বিপদ। বিদেশে এসেছিলাম অনেক স্বপ্ন নিয়ে, পরিবারকে নিয়ে ভালো থাকার জন্য। এখন মনে হচ্ছে সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ তাআলা যেন আমার জন্য কোনো উত্তম ফায়সালা করে। ধন্যবাদ।